হ্যালো বন্ধুরা, আমি Movie Explain থেকে অর্ণব। আজ আমরা কথা বলবো দি উইকেড গেম দু সিনেমা নিয়ে। মুভি শুরু হয় একটি পুরনো আন্ডারগ্রাউন্ড যুদ্ধের ফুটেজ দিয়ে। একদল বিপ্লবী, যারা একসময় দেশের দুর্নীতিগ্রস্ত সামরিক ফ্যাকশনদের বিরুদ্ধে লড়াই করেছিল। তাদের নেতা ছিলেন গ্যাব্রিয়েল মোরেটস, আর দলের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু ছিল ভাড়াটে যোদ্ধা ড্রাভেন ক্রেস। ষোলো বছর আগে শেষ সংঘর্ষে দলটি ভেঙে যায়। কারো মৃত্যু হয়, কেউ অদৃশ্য, কেউ জীবনে নতুন পথ নেয়। সবাই ভাবে ড্রাভেন মারা গেছে। কাট টু বর্তমান। গেব্রিয়েল এখন সাধারণ মানুষ। তার একটি মেয়ে আছে, এমিলি। সবকিছু শান্ত, যতক্ষণ না এক রাতের ফোন আসে, এমিলি নিখোঁজ। ফোনে কেউ কথা বলে না, শুধু পুরনো যুদ্ধের প্রতীক বাজে। গেব্রিয়েল বুঝে যায় ড্রাভেন ফিরে এসেছে, এটা তার বিরুদ্ধে ব্যক্তিগত প্রতিশোধ। এখন তিনি নিজে সারতে পারবেন না, তার অতীতের সঙ্গীদের আবার একত্রিত হতে হবে। গেব্রিয়েল পুরনো সদস্যদের এক এক করে খুঁজে বের করে। ওয়ান, রেজ, বিস্ফোরণ বিশেষজ্ঞ, এখন গাড়ি মেকানিক, যুদ্ধ ভুলে শান্তিতে আছে। গেব্রিয়েল আসতেই বলে ডেভেন বেঁচে আছে, এমিলিকে নিয়ে গেছে। এই কথা শুনতেই রেজ সব ফেলে গেব্রিয়েলের সঙ্গে চলে আসে। টু, সিয়েনা, স্নাইপার, এখন একটি দূরবর্তী পাহাড়ি শহরে থাকে। সে প্রথমে রাজি ছিল না, কিন্তু এমিলির ছবি দেখে বলে, ঋণ ছিল তোমাদের কাছে, এবার শোধ হল। Three, Walker, hacking specialist, jail থেকে সদ্য ছাড়া, কিন্তু এমিলিকে নিজের বোনের মতো দেখত, তাই কোনো কথা না বলে গেব্রিয়েলের দলে যুক্ত হয়। এভাবে একদল সাবেক বিপ্লবী আবার জন্ম নেয়, যারা একসময় ইতিহাস বদলাতে পারত। হ্যাকিংয়ের মাধ্যমে ওয়াকার জানতে পারে এমিলিকে পাহাড়ি জঙ্গলে একটি পরিত্যক্ত সামরিক গবেষণা সেন্টারে নিয়ে যাওয়া হয়েছে, যেখানে আগে ড্রাভেন জীবন্ত যোদ্ধাদের ওপর পরীক্ষা করত। এখন সে আবার তার সুপার সোলজার প্রজেক্ট শুরু করেছে। এমিলিকে ব্যবহার করবে প্রেশার ট্রিগার টেস্টে। গেব্রিয়েল ভিতর থেকে ভেঙে পড়ে। সবাই ভয় পায় একটা জিনিসেই, ড্রাভেন ষোলো বছর আগের চেয়ে এখন বেশি শক্তিশালী। রাতে দলটি পাহাড়ি বেসে প্রবেশ করে। এখানে বিশাল gun fight, trap, laser sensor, security drone, action pure military style. Raise বোমা লাগায়, সিয়েনা দূর থেকে কভার দেয়, ওয়াকার সিস্টেম শাটডাউন করে। গেব্রিয়েল ভিতরে ঢোকে এমিলিকে খুঁজতে। এক কক্ষে এমিলিকে পাওয়া যায়। সে দুর্বল, ভয় পেয়েছে, কিন্তু বেঁচে আছে। এখানে সবচেয়ে বড় টুইস্ট, ড্রাভেন জীবিত, শক্তিশালী এবং তাদের জন্য অপেক্ষা করছিল। ড্রাভেন বলে, তোমরা আমাকে ষোলো বছর আগে কবর দিয়েছিলে, এখন সেই কবরের উপর দাঁড়িয়ে আছো। গেব্রিয়েল আর ড্রাগনের মধ্যে হাতে হাতে নির্মম ফাইট শুরু হয়। গেব্রিয়েল দুর্বল, ড্রাভেন ভয়ঙ্কর আগ্রাসী। এমিলি চিৎকার করে বলে, ড্যাড, গেট আপ। যুদ্ধের শেষে ড্রাভেন গেব্রিয়েলকে ফেলে দেয়, কিন্তু যখন এমিলিকে মারতে যায়, সিয়েনা স্নাইপার শট ফায়ার করে। ড্রাভেন পড়ে যায়, কিন্তু মারা যায় না। ড্রাভেন আবার উঠে আসে। এবার রেজ বোমার টাইমার চালায়। গেব্রিয়েল এমিলিকে নিয়ে দৌড় দেয়। সকলেই বেরিয়ে আসে।
ড্রাভেন বেস থেকে বাইরে ছুটে আসে না, বেস বিস্ফোরণে ধ্বংস হয়। এইবার ড্রাভেন সত্যিই শেষ। এমিলি নিরাপদ। গেব্রিয়েল একটু দূরে তাকিয়ে দেখে, যুদ্ধ হয়তো শেষ, কিন্তু তার দলের ভাঙা সম্পর্ক আবার জোড়া লেগে গেছে। শেষ দৃশ্যে ওয়াকার ড্রোন ফুটেজ রিভিউ করে দেখে, বিস্ফোরণে কয়েক সেকেন্ড আগে একটি অন্ধকার ছায়ামূর্তি বেস থেকে বের হয়ে যায়। ক্যামেরা জুম করে দেখে, ড্রাইভেনের মুখ আংশিক দেখা যায়, সে এখনও বেঁচে আছে। Screen cut to black. One battle after another. যুদ্ধ শেষ নয়। এমন আরও অজানা গল্প জানতে চাইলে সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরের গল্পটা হতে পারে তোমার কল্পনারও বাইরে।